সরকারের নানা সিদ্ধান্তের বিপক্ষে বিএনপির অবস্থান স্পষ্ট হয়েছে। সরকারের পক্ষে যখন জামাত খুবই স্পষ্টভাবে অবস্থান করছে, তখন বিএনপির এই বিপক্ষে অবস্থান সরকারকে নতুন করে ঝামেলায় ফেলবে কিনা, যখন সরকার নানাবিধ আন্তর্জাতিক চাপের মধ্যে রয়েছে, ঠিক সেই সময় বিএনপির এই অবস্থান সরকারকে কোন মুসিবতের মধ্যে ফেলে। বিএনপির নেতারা বিভিন্ন রকমের কথা বলছেন এবং বিএনপির নেতারা যখন বিভিন্ন রকমের কথা বলছেন তখন সরকার বোধহয় বড় ধরনের বিপদেই পড়বে সেটা মনে হচ্ছে। বিএনপির এক নেতা গয়েশ্বরচন্দ্র রায় তিনি বলেছেন, আমার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিনীত অনুরোধ, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়। আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন, আপনাদের গলায় যত মালা পরাবো তত মালার ওজন আপনারা সইতে পারবেন না। তিনি আরো বলেছেন, আপনাদের আমরা সম্মানের সঙ্গে আনছি, সম্মানের সঙ্গে বিদায় করতে চাই, আপনারা দায়িত্বটা পালন করেন। আর যদি আমাদের শেষ পর্যন্ত মাঠে নামান, কতটুকু সময় টিকতে পারবেন সেটা একটু ভেবে দেখবেন। অর্থাৎ বিএনপি যদি মাঠে নামে তাহলে এই সরকার আদৌ টিকতে পারবে কিনা সেই কথাও কিন্তু তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। বিএনপি মাঠে নামছে এরকম ইঙ্গিত আমরা এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে শোনা যাচ্ছে যে বিএনপি খুব শীঘ্রই এবং সেটা আগামী ঈদুল ফিতরের পরে নানা ইস্যু নিয়ে মাঠে নামছে, সরকারের নানা ইস্যুর বিরোধিতা করে রাজপথে আন্দোলন তৈরি করতে যাচ্ছে এমনটা শোনা যাচ্ছে। এদিকে বিএনপির আরেক নেতা মঈন খান, ডক্টর মঈন খান, তিনি বলেছেন অত্যাবশ্যকীয় সংস্কার করে জাতীয় নির্বাচন দিন, অর্থাৎ নির্বাচনের তাগিদ তিনি আবারও দিয়েছেন। বিএনপির মহাসচিব আবারও বলেছেন গণতন্ত্রকে বাস্তবে রূপ দিতে নির্বাচনই একমাত্র পথ। বিএনপির নেতারা এদিকে বিএনপির বর্ধিত সভা আগামী 27শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এমনটাও শোনা যাচ্ছে। বিএনপির তরফ থেকে নানা রকমের ইনফরমেশন আসছে। সব দলের সঙ্গে যখন প্রধান উপদেষ্টা সংস্কারের মূল কমিটি যখন বসলো, তখন সেখান থেকে বেরিয়ে বিএনপি কিন্তু স্পষ্ট বলেছিল তারা নির্বাচন চায় এবং জাতীয় নির্বাচনের আগে যে স্থানীয় নির্বাচনের পায়তারা চলছে সেটার বিপক্ষে তাদের অবস্থান স্পষ্ট জানিয়ে দিয়েছে। সরকার স্থানীয় নির্বাচন করতে চায়, স্থানীয় সরকার নির্বাচন করতে চায় আগে, এবং সেই ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানিয়েছেন সরকারের সেই সিদ্ধান্তের কথা, কিন্তু সরকার সেই সিদ্ধান্ত যখন নিয়েছে সেই সিদ্ধান্তকে জামাত স্বাগত জানাচ্ছে, ছাত্রদের দল থেকে স্বাগত জানানো হচ্ছে, কিন্তু বিএনপি সহ অন্যান্য দলগুলো বেশিরভাগ দলই স্থানীয় সরকার নির্বাচনের বিপক্ষে। বিএনপি বিপক্ষে থাকলে সেটা যে হবে না সেটা স্পষ্ট করে লিখে দেয়া যায়। এদিকে প্রধান উপদেষ্টা এক ধরনের হুমকি দিয়েছেন যে সংস্কারের আলোচনায় কোন দল কি কথা বলছে, কে কোন মতামত জানাচ্ছে, সেগুলো ওয়েবসাইটে দিয়ে দেয়া হবে, জনগণ যেন দেখতে পারে। এক ধরনের বিএনপির প্রতি থ্রেট আকারে এই কথাটা এসেছে যে জনগণ বিএনপির অবস্থান, অন্য দলের অবস্থান স্পষ্ট দেখতে পাবে, তাতে জনগণের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। কিন্তু সরকার যে তলে তলে ছাত্রদের দলকে শক্তিশালী করার জন্য স্থানীয় সরকার নির্বাচন করছে, এটা বিএনপির তরফ থেকে বলা হচ্ছে। স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের মূল কারণ ছাত্ররা সেই স্থানীয় সরকার নির্বাচনে তাদের পছন্দ অনুযায়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, কাউন্সিলর এদেরকে নির্বাচিত করবে এবং তারা যেন জাতীয় নির্বাচনে ছাত্রদের দলের হয়ে বৈঠা ধরতে পারে। বৈঠা বললে আবার নৌকার প্রসঙ্গ আসে, বৈঠা ঠিক নয়, লাঠি ধরতে পারে, অর্থাৎ দায়িত্বভার নিতে পারে, সেটা স্পষ্ট আকারে বোঝা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে, এমনটা বিশ্লেষকরা মনে করছেন। এমত অবস্থায় বিএনপির যে শক্ত অবস্থান, বিএনপি দ্রুত নির্বাচন চায় এবং সরকার যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা শেষ পর্যন্ত বলেছে সেটাকে অন্তত বাস্তবায়ন করতে হবে। সেটা বাস্তবায়নে গড়িমসি হলে বিএনপি কিন্তু আরো আগে নির্বাচন চেয়ে বসবে। ঈদের পরে আন্দোলনে সেই ব্যাপারটা আবারও স্পষ্ট হবে জাতির সামনে। যখন আওয়ামী লীগ অনেকটা নির্বাসিত, আওয়ামী লীগকে বিভিন্ন কর্মকাণ্ড করতে দেয়া হচ্ছে না। আগামী 18 ফেব্রুয়ারি আগামী বলছে হচ্ছে আগামীকালকেই আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছে। সেই হরতাল কতটা কার্যকর তারা করতে পারবে, আদৌ তারা মাঠে নামবে কিনা, সেই আলোচনা যখন চতুর্দিকে চলছে তখন বিএনপির সরকার বিরোধী অবস্থান সরকারকে আরো বেশি মুশকিলের মধ্যে ফেলে দিয়েছে। ওদিকে আমেরিকার চাপ, আমেরিকার 29 মিলিয়ন ডলার যে সাহায্য সহযোগিতা সেটা বন্ধ করে দেয়া, এই বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে সরকার যে চাপে পড়েছে, অভ্যন্তরীণ চাপ, দেশের ভেতরের চাপ যদি বাড়ে তাহলে সরকারের পক্ষে এই চাপগুলো সামলে সামনে এগিয়ে যাওয়াটা কিন্তু অনেক কঠিন হবে। দর্শক, আপনার কি মনে হয়, আগামীকাল আওয়ামী লীগ হরতাল ডেকেছে, সেই হরতাল কি পালিত হবে? বিএনপি যে সরকারের বিরুদ্ধে একেবারে অবস্থান স্পষ্ট করেছে, তারা শেষ পর্যন্ত কি আন্দোলনে নামবে? আপনার
বাংলাদেশের পত্রপত্রিকাগুলোয় গত মাসখানেক ধরে কথায় কথায় শিরোনাম হচ্ছে যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম নাকি উপদেষ্টার পদ ছেড়ে ছাত্রদের রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে চলে আসবেন। এই শিরোনামটি আমার মনে নানা রকম প্রশ্নের জন্ম দেয়। সত্যিই কি নাহিদ ইসলাম উপদেষ্টার পদ ছেড়ে যে দলের এখনো নাম ঠিক হয় নাই, যে দলের দ্বিতীয় পদে অর্থাৎ সদস্য সচিব পদে কে থাকবেন এ নিয়ে বচসা, বিতর্ক, রাগারাগি, ক্ষোভ, ঝগড়াঝাটিতে কোনো মিটিং নাকি এখন আর ঠিক মতো শেষ হতে পারছে না, সে দল এবং যে দল গড়ে ওঠার আগেই প্রায় ভেঙে যাওয়ার অবস্থা, সে দলের নেতৃত্ব দিতে সত্যি নাহিদ ইসলাম উপদেষ্টার পদ ছেড়ে নেমে আসবেন হাসনাত সার্জিসের কাতারে? আর হাসনাত সার্জিসের কাতারে যদি নেমেই আসেন উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি টিকতে পারবে? অন্যদিকে দেখুন, এই যে সুযোগ সুবিধা, রাজনৈতিক কোনো দল গড়ার আগে সরকারে থাকার সুযোগ পাওয়া, সরকারে থেকে যে রাজনৈতিক দল তার প্রতিনিধি হিসেবে সকল সরকারি আলাপ আলোচনা, সংস্কার, মতবিনিময় সিদ্ধান্তের অংশ হওয়া। অন্যদিকে দেখুন, এমনকি জাতীয় নাগরিক কমিটি এখনো কোনো রাজনৈতিক দল নয়, কিন্তু সরকারের সকল সংস্কার এবং ঐকমত্যের যত বৈঠক রাজনৈতিক দলগুলোর সঙ্গে হচ্ছে সবকিছুতে অংশ নেওয়া, এই রাজনৈতিক দলটি যে এরা এখনো গড়ে তুলতে পারলো না, ভাববার কি সত্যিই কোনো কারণ আছে যে ছাত্র নামে অভিহিত এই গোষ্ঠীটি শেষ পর্যন্ত একটি রাজনৈতিক দল গড়তে পারবে? আমার বিশ্লেষণটা ভুল হতে পারে, কারণ রাজনৈতিক বিশ্লেষণ সাধারণত আসলে নানা খবর পড়ে, নানা রকম অভিজ্ঞতার আলোকে পর্যালোচনা করে একটা রাজনৈতিক ভবিষ্যৎবাণীর মতো। কাজেই এর যে কোনো সুনির্দিষ্ট সূত্র আছে তা নয়, কিন্তু কোনো সুনির্দিষ্ট সূত্র ছাড়া যে ডেইলি স্টার, প্রথম আলো থেকে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম গত মাসখানেক ধরে কথায় কথায় এই যে পদ ছেড়ে দিচ্ছেন নাহিদ ইসলাম, পদ ছেড়ে দিচ্ছেন নাহিদ ইসলাম, এই খবরটি করে, এবং যা নিয়ে নাহিদ ইসলাম স্বয়ং গত মাসের শেষে একবার বলেছেন যে এইগুলো সূত্র ছাড়া খবর, যদি আমরা রাজনৈতিক দল গঠনের পর সেই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হই তাহলে সিদ্ধান্ত নেব যে পদ ছাড়বো কিনা। কিন্তু আমার মনে হয় এই যে শিরোনাম হচ্ছে এবং নাহিদ পদ ছাড়তে যাচ্ছেন এই রবটি তোলা হচ্ছে, আমার মনে হয় হাসনাত বা সার্জিসের মতো যারা কোনো রাজনৈতিক কাঠামোর ভেতরে না থেকে গত 6 মাসের বেশি সময় ধরে মববাজি করে, ভাঙাভাঙি করে, আলটিমেটাম দিয়ে একরকমের তারকা খ্যাতি পেয়ে গেছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষমতা কাঠামোর ভেতরে আছেন এবং সারা দেশে পরিচিতি পেয়েছেন এমন কোন নেতাকে, এমন কোন ছাত্র প্রতিনিধিকে তাদের কাতারে নামিয়ে আনা। কিন্তু আসলে নাহিদ যদি বা পদ ছেড়ে আসেন, তাকে কে গ্যারান্টি দেবে যে এই ছাত্রদের গোষ্ঠীটি তার নেতৃত্ব মেনে নেবে? কে গ্যারান্টি দেবে যে মব, মানে তাদের যে পেটোয়া বাহিনী যা দিয়ে তারা আসলে রাজপথ দখলে রেখেছেন, অর্থাৎ এই ছাত্র গোষ্ঠীটি, তারা যে নাহিদের নেতৃত্ব মেনে দেবেন, এই গ্যারান্টি বা নাহিদকে কে দিচ্ছেন? কিংবা নাহিদ যদি সরকারের পথ ছেড়ে রাজনৈতিক দলে আসেন, তাহলে এই দলের মবের নেতৃত্ব কে দেবেন? নাহিদ?